ফের আগরতলা রেল স্টেশনে আটক বাংলাদেশি। আগরতলা রেল স্টেশনকে ব্যবহার করে বহিরাজ্যে পাড়ি দেওয়ার লক্ষ্যে করিডোর হিসেবে ব্যবহার করছে বাংলাদেশিরা। কিছু কিছু ক্ষেত্রে ধরা পড়ছে। এরকমই পুলিশি অভিযানে গতকাল আগরতলা রেল স্টেশনে বাংলাদেশের দুজন মহিলা ধরা পড়ে পুলিশের জালে। তাদের নাম নদিয়া আক্তার মিম, বয়স উনিশ, বাড়ি বরিশাল, বাংলাদেশ এবং রূপালী আক্তার, বয়স আটত্রিশ, বাড়ি মানিকগঞ্জ, বাংলাদেশ। তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে এবং তারা ট্রেনে করে বহিরাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনে আসে বলে জানা যায়। ওনাদের কাছ থেকে আইফোন ও ভারতীয় টাকা উদ্ধার করেছে police. Agartala G R P S, Agartala R P F, B S F এবং গোয়েন্দা বিভাগ এই অভিযানে অংশগ্রহণ করে। আটককৃত বাংলাদেশিরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে কলকাতা হয়ে মুম্বাই যাবে বলে জানায়। জিআরপি থানার মহিলা অফিসারের টিম তাদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছে আগরতলা জিআরপি থানার এবং এই মামলার সঙ্গে আরও গ্রেফতার হতে পারে বলে অনুমান করা হচ্ছে। এ নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয়েছে এবং আজ ওনাদেরকে আদালতে প্রেরণ করা হবে বলে জানান জিআরপি থানার O C Tapas Das. Bureau report, R E Dharmanagar.
গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করা হয়, যার মধ্যে আমাদের আগরতলা জিআরপি থানা, আরপিএফ, বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো আমরা গতকালকে আগরতলা রেল স্টেশন থেকে দুজন বাংলাদেশি মহিলা নাগরিককে গ্রেপ্তার করা হয়। তো তারা অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসায় বলে যে তারা আগরতলা রেল স্টেশন হয়ে কলকাতা হয়ে মুম্বাই যাবে এরকম বলেছে। তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম নদিয়া আক্তার মিম, উনি বরিশাল জেলার অন্তর্গত বাংলাদেশের, এবং আরেকজন হলেন রূপালী আক্তার, উনি মানিকগঞ্জ জেলার অন্তর্গত বাংলাদেশ। আর আমরা ওনাদের কাছ থেকে আইফোন পেয়েছি এবং কিছু ব্রোকেন স্মার্ট মোবাইল ফোনও পেয়েছি এবং কিছু ইন্ডিয়ান কারেন্সি, বাংলাদেশি কারেন্সিও পেয়েছি। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেই, যার মধ্যে নতুন বিএনএস অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং আমরা দেখছি এবং এখনো ইন্টারোগেশন চলছে যে তাদের এই আসা যাওয়াতে কে বা কাহারা সহযোগিতা করছে বা করছেন। আমরা অবশ্যই তাদের মানে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো।
তারা কোথায় থেকে মানে কোথায় কোন দিকে তারা ভারতে উঠেছে?
তারা তো দুইজন দুই জায়গার নাম বলেছে, কিন্তু আমি তদন্তের স্বার্থে এখন এটা আমি বলতে পারছি না।
কাদের সাহায্যে উঠছে কিছুই পাওয়া গেছে তদন্তে?
তারা হ্যাঁ, কিছু কিছু তাদের মোবাইলে আমরা দেখছি এবং তারা বাংলাদেশের যে টাওয়ারটা আছে এরকম দুজনের নাম বলেছে, একজন সেলিম আর একজন সুমন বলে এরকম বলেছে। তো আমরা ইন্ডিয়ার দিকে কে আছে আমরা দেখছি, আমরা অবশ্যই মানে তাদের রেশ ধরে তাদের মানে আইনের আওতায় আনবো।
গত দুদিন আগেও উঠেছে, মানে বেশ কয়েকদিন ধরে কিছুদিন ধরে আবার নতুন করে বাংলাদেশিদের মানে আনাগোনা শোনা যাচ্ছে। যে দিকটাতে উঠছে উঠছে সেই দিকটাতে কি কোনো ধরনের কথাবার্তা হয়েছে বিএসএফ এর সঙ্গে বা ওই এলাকার থানার পুলিশের সাথে?
দেখুন, আমরা যে এই অপারেশনগুলো করছি এগুলি জয়েন্টলি হচ্ছে এবং বিএসএফ এর সঙ্গে সহযোগিতা নিয়ে এবং আমাদের যে সিস্টার এজেন্সি এবং তারাও এই বিষয়টা নিয়ে ওয়াকিবহাল এবং তারাও মানে দফায় দফায় মানে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্লাস ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গেও কথাবার্তা চলছে এবং বিষয়টা এবং খুব সঙ্গীনভাবে দেখা হচ্ছে এবং আগামীতে আরো কিভাবে টাইট করা যায় এরকম তারাও এই বিষয়টা মানে নজরদারি রাখছে।
Thank you.